হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? তোমরা সবাই ভালো আছো? আমি অনেক ভালো আছি। পায়েলবি ব্লগ চ্যানেলে নতুন ভিডিওর সাথে তোমাদের জানাই অনেক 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 শুভেচ্ছা। তো মুখ চোখ দেখতেই পাচ্ছ, বিশাল গরম পড়েছে, সকালবেলা স্নান হয়ে গেছে, কাজ বাজ পুরো কমপ্লিট করে নিয়েছি। তো তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, বাট আমার জন্য একটা স্বপ্ন বলতে পারো, খুব ইচ্ছা ছিল। যাই হোক, আমি হাতে যে পেয়েছি, সত্যি এটা আমার খুবই ভালো লাগছে। আমি এতদিন ধরে অনেক চেষ্টা করেছি কিনবো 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 করে, কিন্তু কিনতে পারিনি। তো আলটিমেটলি সিচুয়েশনের মধ্যে আমার বড় কিনে দিতে পারিনি, তবে কিনতে পেরেছি, নিজের জমানো থেকে কিনেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি কি কিনেছি আজ, কেনই বা কিনলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর পাশে বেল আইকনটি আছে, টং করে দাবিয়ে দেবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি, কেউ স্কিপ করে চলে যেও না। খুব মানে কি বলবো, এমন একটা ভিডিও হতে চলেছে, সত্যি তোমরা দেখলে পরে বুঝতে পারবে। তো চলো, কতটা আনন্দ আজকের দিনে, আমি সত্যি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব আজকের দিনটা। চলো টাটা, পরে দেখা হচ্ছে, ঠিক আছে? তোমাদের সাথে দেখাই আমি আজকে কি নিতে পারলাম নিজের সামর্থ্যের মধ্যে, ঠিক আছে? চলো টাটা।
তো এই পার্সেলটার মধ্যে কি আছে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো এটা হচ্ছে আমার একটা ইচ্ছা, স্বপ্ন, তো ফাইনালি পূরণ হতে চলেছে, পূরণ হয়েও গেছে। তো এটা কি তোমাদের সাথে এবার একটু শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবে না কেউ। তো দেখো তোমরা।
তো আমি পুরোপুরি রিং লাইটটা সেট করে নিয়েছি। তো কেমন সেট হয়েছে পুরো ভিডিওটা তোমরা দেখতে পারলে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো যাই হোক, জ্বালিয়ে নিয়েছি। তো সত্যি আজ খুব আনন্দ, দেখছো মুন্ডিটাই ঘুরিয়ে আছে। যাই হোক, ওটা ওরকম হয়। তো যাই হোক, আজকে খুব আনন্দ, আমি খুব হ্যাপি। ভালো ভালো ভিডিও আসবে, তোমাদের সাথে শেয়ার করব। আর আমিও খুশি। তোমাদের কেমন লাগলো ওতে অবশ্যই আমাকে জানাবে। চলো টাটা, পরে দেখা হচ্ছে।
সো গাইস, আমার স্ট্যান্ড দিয়ে আমি ভিডিও করা স্টার্ট করে দিয়েছি। তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করে দিয়েছিলাম যে আমি স্ট্যান্ড নিয়েছি, রিং লাইট কিনেছি, এই ফার্স্ট টাইম কিনলাম। তো আমার খুব মজা হচ্ছে, ভালো ভালো ভিডিও করব। অনেক দিনের আশা ছিল, স্বপ্ন ছিল, আজ আমি করতে পারলাম তোমাদের ভালোবাসার জন্য। এইভাবে সত্যি আমাকে সবাই সাপোর্ট করো, যাতে আমি তোমাদের ভালোবাসাতে এগিয়ে যেতে পারি। তো চলো আবার অতি অবশ্যই ভালো ভালো ভিডিও করার চেষ্টা করবো। রিলস আসবে, রিলস ভালো ভালো রিলস দেওয়ার চেষ্টা করবো। যখন আমার কাছে স্ট্যান্ডটা ছিল না, তখন আমার কাছে এই স্ট্যান্ডটা খুব সাথ দিয়েছিল। তবে অবশ্যই এই স্ট্যান্ডটা একটু রিল্যাক্স পেলো। ওকে নিয়েই এতদিনের আমার কাজ, এতদিনের জার্নি চলছিল, ওকে আমারও কাজে লাগবে। শুধু সবসময় তো বড়োটা লাগবে তা তো কখনো নয়। আমি যখন বাড়ি যাব, বাইরে যাব, তখন এটা আমার সঙ্গী হয়ে থাকবে। তবে সত্যি আমার খুব ইচ্ছা ছিল একটা রিং লাইট কেনার। আমার বরকে আমি অনেকবার বলেছিলাম, হয়তো সিচুয়েশানের জন্য হয়তো পারিনি কিনে দিতে। তবে সত্যি আজকে আমি খুব হ্যাপি যে আমি সত্যি পেরেছি যে আমি রিং লাইট কিনতে। তো তোমাদের ভালোবাসার জন্যই আমি আজকে কিনতে পেরেছি। তো সবাইকে বলবো একটু সাপোর্ট করো, একটু পাশে থাকো। তোমাদের ভালোবাসাতে আমি আরেকটু এগিয়ে যেতে চাই। সত্যি খুব ভালো লাগছে যে আমি রিং লাইটটা কিনতে পেরেছি। আমার এটা সত্যি অনেক বড় অনেক বড় ইচ্ছা ছিল, অনেক বড় ইচ্ছা ছিল যে একটা রিং লাইট কিনবো, সে ছোটো হোক বড় হোক যাই হোক। তো আলটিমেটলি কিনেই ফেললাম। তো আজকেই এসছে, তোমাদের সাথে সব শেয়ার করে দিলাম। যখন আর কি পার্সেলটা খুলছিলাম, তোমাদের সাথে শেয়ার যদি না করতাম সত্যি ভালো লাগতো না, কারণ তোমাদের জন্য আজকে কেনার আগ্রহটা আমার বেশি বেড়েছে, তোমাদের সাপোর্টের জন্য। তোমরা আমাকে এতটা ভালোবাসছো, এতটা সাপোর্ট করছো, তাই জন্য ফাইনালি আজ কিনেই ফেললাম কিছুটা না দেখে। তো যাই হোক, আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ওতে অবশ্যই এই স্ট্যান্ডটা আমার খুবই প্রয়োজনের ছিল, খুব দরকারি ছিল মানে কেনাটা।
তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই like, comment, share, subscribe please করে দেবে। আর স্ট্যান্ডটা নিজে হাতেই সেটিং করেছি, তো তোমাদের তো সবাইকে দেখিয়ে দিয়েছি। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবে, আর সবাই একটু পাশে থেকো, এটাই আমি বলবো। তো চলো আর বেশি ভিডিওটা বাড়ালাম না, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? পুরো পাগলির মতো চলে এসেছি, পাগলির মতো তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। একটা রিলসও বানিয়ে ফেলেছি, এই অবস্থাতেই রিলস একটা বানিয়ে ফেলেছি, ওটা অবশ্যই শেয়ার করে দিয়েছি, তোমরা দেখে নেবে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।